কুড়িগ্রামের উলিপুর ও চিলমারীতে হারানো বাবা মায়ের খোঁজে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে এক সুইজারল্যান্ড প্রবাসী কন্যা খোদেজা। স্বামী ও প্রবাসী বন্ধুদের সহযোগিতা নিয়ে এক সপ্তাহ ধরে অনুসন্ধান করেও কোনো সূত্র না পেয়ে হতাশ পরিবারটি। তারপরেও মনের কোণে আশা, হয়তো ফিরে পাবেন হারানো বাবা মাকে। পরিবারটির সঙ্গে কথা বলে জানা গেল তাদের অতীত ইতিহাস। মেয়েটি জানান, দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে অপেক্ষার প্রহর গুনেছেন তিনি। বিদেশে মানুষ হয়েছেন দত্তক সন্তান হিসেবে। কোনো কিছুর ঘাটতি রাখেননি সেই বাবা মা। তারপরেও কোথাও যেন একটু রক্তক্ষরণ। সংসার, স্বামী, সন্তানকে নিয়ে সুখে থাকলেও একটা বিনা সুতার টান অনুভব করতেন মনের খাঁচায়। তিনি জানান, বড় হয়ে যখন জানলেন তার দেশ সুইজারল্যান্ড নয়, জন্ম বাংলাদেশে, তখন থেকেই খচখচ করছিল মনটা। একসময় স্বামীকে বলেই ফেললেন আরাধ্য কথাটি। স্বামীও রাজি হলেন তার কথায়। তারপর বাংলাদেশে এলেন হারিয়ে যাওয়া বাবা মায়ের খোঁজে। প্রবাসী খোদেজা এখন চষে বেড়াচ্ছেন কুড়িগ্রামের উলিপুর ও চিলমারী উপজেলার বিভিন্ন গ্রামগঞ্জ। তার সফরসঙ্গী ও অন্যান্য লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে সাড়ে তিন বছর বয়সী খোদেজাকে উলিপুর উপজেলার থেতরাই বাজারে কাঁদতে দেখে পার্শ্ববর্তী চিলমারী উপজেলায় অবস্থিত বেসরকারি শিশু সংগঠন টেরেডেস হোমসের একটি নোঙরখানায় তাকে নিয়ে যাওয়া হয়। সেখানেই উনিশশো আটাত্তর সাল পর্যন্ত ছিলেন তিনি। এরপর সুইজারল্যান্ডের রফি পরিবার তাকে দত্তক নেয়। ছোটবেলার স্মৃতি একটা সাদা কালো ছবি নিয়ে তিনি নতুন বাবা মায়ের সঙ্গে পাড়ি দেন জেনেভা শহরে। সেখানেই সন্তান হিসেবে পরিচিতি লাভ করেন। মেয়েটি জানান, পড়াশোনা শেষ করে জেনেভার সাইকেল জেলা গোলেহে স্কুলের শিক্ষক হিসেবে দুই হাজার এক সাল থেকে কাজ করছেন। বাবা মা হারানোর সময় স্মৃতি হিসেবে তার কোনো কিছুই মনে নেই। তবে তিনি জানান, এতটুকু মনে রয়েছে তিনি তখন অন্য কোনো শহরে চলে এসেছে। এতদিন পরে আমি আমার নিজের জন্মভূমিতে এসেছি শুধুমাত্র আমার প্রকৃত মা বাবার খোঁজে, কিন্তু আমি তাদের নাম ঠিকানা কিছুই জানি না। আছে শুধু আমার নিজের একটা ছোটবেলার সাদা কালো ছবি। তিনি জানান, শেষ বয়সে এসে যদি আমার মা বাবা এবং বংশধরদের খুঁজে পাই, জানি না পাবো কিনা, তবে পেলে আমার থেকে বড় খুশি আর কেউ হবে না। খোদেজা সুইজারল্যান্ডের জেনেভায় পড়াশোনা শেষ করে সেখানকার এক কম্পিউটার ইঞ্জিনিয়ার জিয়াস মরিনোকে বিয়ে করেন। তাদের সংসারে ইলিয়াস নামে পাঁচ বছরের একটা পুত্র সন্তান রয়েছে। খোদেজার সফরসঙ্গী হিসেবে ইনফ্যান্টস do মন্ডের কান্ট্রি কোঅর্ডিনেটর রাকিব আহসান জানান, প্রাথমিকভাবে আমাদের সোর্সদের কাজে লাগিয়ে আমরা খোদেজার মা বাবা এমনকি তার স্বজনদের বিষয়ে খোঁজ নিয়েছি, কিন্তু কেউ কোনো তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করতে পারেনি। তবে কেউ যদি কখনো খোদেজার মা বাবার পরিচয় দাবি করেন, সে বিষয়ে আমরা সঠিক তথ্য উপাত্ত সহ ডিএনএ টেস্ট করিয়ে শতভাগ নিশ্চিত হব। কেননা আমরা চাই না এই সময় এসে খোদেজা কোনো প্রতারণার শিকার হোক।
অপর সফর সঙ্গী জেনেভা বাংলা পাঠশালার পরিচালক ও সুইস বাংলাদেশ কালচারাল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রিয়াজুল হক বলেন, খোদেজার সঙ্গে আমার পাঠশালাতেই পরিচয় হয়। সেখানে আলাপচারিতায় তার শৈশবের কথা জানলে আমিও তার মা বাবার খোঁজে এসেছি। কিন্তু বিষয়টি খুবই জটিল, কেননা কোনো ডকুমেন্টস আমাদের হাতে নেই। তারপরেও যদি মিরাকেল কিছু ঘটে। স্থানীয় এনজিও কর্মী নুরুল হাবিব পাভেল জানান, সেই সময় কুড়িগ্রামে খুবই দুর্ভিক্ষ ছিল। তখনকার পরিস্থিতি দেখে চিলমারি নুরুন্নবী চৌধুরী, দেলোয়ার মাস্টার, শামস হাজি সহ অনেকে একটি নোঙরখানা খোলেন। পরবর্তীতে টিডিএইচ নোঙরখানাটি নেন। সেখানে এক হাজার দুশো শিশু ছিল নোঙরখানায়। প্রতি পঞ্চাশ জন শিশুকে দেখার জন্য একজন করে টিম লিডার ছিল। তিনি জানান, খোদেজার টিম লিডার আনিসুর ছিলেন। তিনি খোদেজার ছবি দেখে চিনতে পেরেছেন, কিন্তু তার মা বাবার বিষয়ে কিছুই বলতে পারেননি। তিনি আরও জানান, উনিশশো আটাত্তর সালে আমার জানা মতে ছত্রিশ জন এতিম শিশুকে অনেক বিদেশি দত্তক নিয়েছিল। খোদেজার সঙ্গে তার সমবয়সী পিপিস এবং কুরানি নামের আরও দুটি শিশু বিদেশে গিয়েছিল। সে সময় টিডিএইচে যেসব শিশু বড় হয়েছিল তাদের মধ্যে যাদের মাতা পিতা মারা গেছে তাদের কেউ শুধু বিদেশে দত্তক নিয়েছে, আর যাদের পিতামাতা ছিল তাদেরকে স্বাবলম্বী করে দেয়া হয়। আর খোদেজাকে রাস্তা থেকে নিয়ে আসায় তার পিতামাতার সম্পর্কে কেউ কোনো তথ্য দিতে পারছে না। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।